ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি রিক্সায় করে। অনেক ঘুরবো।
ওই ওই ওরা এখনই বলবো, ওটা এটা একই ব্যাপার।
এটা হচ্ছে কাতল মাছ। বাজারে গেলাম, খুব কাতল মাছ ইচ্ছা করছে খাওয়ার জন্য। তো আপনাদের দাদা কাতল মাছ নিয়ে দিল। এই যে একটা মস্ত বড় কাতল মাছ, সেটা আমার পক্ষে কাটা সম্ভব ছিল না, অনেক বড়। তো সেটা আবার বাজার থেকে একবারে কাটাকাটি করে নিয়ে আসলাম, অনেক বড় বড় পিস নিয়ে আসলাম অনেকগুলা। এখানে 3 কেজি মাছ, কাটা মাছ 3 কেজি।
হ্যালো বন্ধুরা, সকালবেলা শুরু হয়ে গেল। এই যে গতকালকের বাজার থেকে মাছ আনা হয়েছিল ঠিক সন্ধ্যার সময়। তো আমার পছন্দের মাছ, আমি এই যে কাতলা মাছ খেতে চাইলাম, তাই বড় একটা কাতলা মাছ কিনে আনছি। তো এই যে তার 4টা পিস এখন রান্না করব। এই 4টা পিস রান্না করব ধনিয়া বাটা দিয়ে। তো আপনারা দেখতে থাকেন, আর এরপরে ভিডিওটা ছাড়বো। কড়াই চাপাই দিলাম, এখন রান্না করব। এই যে মাছে হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এখন হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এখন রান্না করতে সময় লাগবে না। গ্যাস ধরাই দিলাম, এখন কড়াই গরম হচ্ছে। এখন রেডি করতেছি রান্নার। তো আজকে ধনে বাটা দিয়ে পাতলা ঝোল একটু করব, এই 4 পিস মাছ দুপুরবেলা খাওয়ার জন্য। মাছের কথা শুনে অলরেডি চলে আসলো, পুষি চলে আসছে। তেল দিয়ে দিব, একবারে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আর মাছে তেল দিব না, এই ভাজা তেল দিয়েই আমি রান্না করব।
কালকে হঠাৎ করে আপনাদের দাদাকে বলতেছি যে খুব কাতল মাছ খাইতে ইচ্ছা করছে। তখন আপনার দাদা বলল যে রেডি হও, চলো বাজারে যাই, কোনটা নিবা সেটাই নিব। তারপরে চলে গেলাম বাজারে। যাওয়ার পরে পছন্দ করলাম, তো অতিরিক্ত বড় নেই নাই, 3 কেজির মধ্যে একটা নিছি, 3 কেজির একটু বেশি ছিল। তো সেটা ওজন করে দাম দর করে তারপরে ওখান থেকেই কেটে নিলাম, কারণ ওদের তো অনেক বড় বড় বটি, আর আমার তো সে বড় বটি নাই। তারপরে ওখান থেকে কেটে নিয়ে বাড়ি আসলাম। আসার পরে লোভ সামলাতে না পারেই 2 পিস ভাজলাম, আপনাদের দাদা আর আমি খাইলাম রাত্রে। সেটা আর আপনাদের দেখাইনি, কিন্তু এখন রেডি করছি, ধনিয়া বাটা দিয়ে একটু পাতলা ঝোল করব এই আর কি। আমার পছন্দের মাছ কাতল মাছ দিয়ে দিলাম তেলে। একটা তেল দিছি কালকে, একটা তেল মানে ভাজি করছি, এত মজা লাগছে খেতে, মানে খুব টেস্ট। মাছ বড় যত হয় তত কিন্তু স্বাদ বেশি হয়, এটা ঠিক। মাছ যত বড় হবে তত স্বাদ বেশি হবে, এটা কথার কথা না, সত্য কথাই আমার মনে হয়। তো মাছটা সুন্দর করে লাল করে ভেজে নিই, নিয়ে তারপরে তরকারি রান্না শুরু করব। এক পাশে এখন উল্টাই দিই। এটা তেল তো, এটা একদম নরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে, অতিরিক্ত তেল, মাছ বড়, তেল খুব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই দেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই দিচ্ছি। এটা তো জোড়া লাগে গেছে, এই যে জোড়া লাগছে। এটাকে ঝোলে দিলে ভালোবাসার বন্ধন, এই যে ভালোবাসার বন্ধন বন্ধুরা, মাছেও দেখেন ভালোবাসা আছে। এই যে কেমন জোড়া লাগছে দেখছেন। এখন তো এটা ভেঙে যাবে, এটা ঝোলে দিলেই অলরেডি নরম হয়ে ছেড়ে যাবে। এটা হচ্ছে আপনার দাদার আর আমার ভালোবাসার বন্ধন। খুব সুন্দর হলো মাছ ভাজা, এই যে একদম সুন্দর। তেজপাতা আর একটু জিরা আর সঙ্গে কাঁচা মরিচ আর পেঁয়াজ, আমার গাছের কাঁচা মরিচ দিয়ে দিলাম। আমার গাছের কাঁচা মরিচ বলতে ভালো লাগে কেন? কষ্ট করে গাছ লাগাইছি, ছোট থেকে বড় করছি, করার পরে গাছ হইছে, ফল ধরছে। যে কোনো গাছ আমি যদি একটা বাইরে থেকে কুড়াই নিয়ে আসে লাগাই, সেটাই কেন যেন হয়ে যায়। আমার হাত ভালো, মনে হয় আমার হাত ভালো। পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো, তাহলে ভালো হবে, টেস্ট হবে, আর পেঁয়াজটা গলে যাবে। ভাজা হয়ে গেছে। এখন আমি এতে সামান্য একটু জল দিয়ে দিব, যেন মশলাটা দিলে পরে পুড়ে না যায়। একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজটাও বেশ নরম হয়ে আসলো। এখন আমি এতে মশলা দেব। ঝাল বাটা দিয়ে দিলাম। আমি আগেই বলছি বন্ধুরা, আমি যেভাবে সাধারণভাবে রান্না করি, বসি, খাই, দাই, ঘুমাই, সেভাবে আপনাদের যেভাবে থাকি, সাজবো, সেভাবেই আপনাদেরকে আমি ভিডিও করে দেখাই। তো দিয়ে দিলাম ঝাল বাটা, আদার শুধু রসুন বাটা, আদা বাটা দিই না আমি মাছে সাধারণত, একটা ঝাঁঝ হয় এই জন্য মাছে আমি আদা দিই না। অন্য কোনো সবজি, ঘন্ট বা মাংস, এতে আমি আদা দিই। এখানে রসুন আর ঝাল বাটা দিয়ে দিলাম। আজকে বাটছি ঝাল। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, এখানে কোনো চামচ টামচ বা কয় চামচ দিতে হবে না দিতে হবে এগুলান কিন্তু আমি বলি না। তার কারণ হচ্ছে যে আপনার নিজের বুদ্ধিতেই আপনি তো ঘরে রান্না করেন, তো কতটুকু লবণ লাগবে একটু দরকার পড়লে টেস্ট করে দেখবেন, কম দিবেন প্রথমে, তারপরে টেস্ট করে দেখবেন। এবারে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ধনিয়া বাটা। ধনিয়া বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করব, করে ঝোল দিয়ে দিব। হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আপনাদের মাছের পরিমাণ বুঝে আপনারা ঝোল দিয়ে দিবেন, যতটুকু ঝোলের দরকার, যতটুকু খাবেন। কেউ কষা করে, কেউ ঝোল করে, পাতলা ঝোল করে, এভাবে করে আপনারা খাবেন। এখন ঝোলটা ফুটলেই মাছ দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, ঝোলটা ফুটতেছে টকবক করে। যত গ্যাঞ্জাম সব আমাদের বাড়ির সামনে আসে, মারবে ধরবে সুলকান্দাবে, যত সব কিছু এইখানেই। এতক্ষণ আমার কখন হয়ে যেত, মানে মাঝে মধ্যে একটা সিরিয়াল ধরে সব।
একদমই হয়ে গেছে ধনিয়া বাটা কাতল মাছের ঝোল। তো এখন নামাই নিব, গ্যাস বন্ধ করব। একদম হয়ে গেল যে ধনিয়া বাটা মাছের ঝোল। সুন্দরভাবে একটা ডিশের মধ্যে ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, হয়ে গেল ধনিয়া বাটা কাতল মাছের ঝোল। একদম দারুণ।